নমস্কার, আমি অ্যাস্ট্রোলজি শ্রী তাপস আচার্য, আমার ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। দু হাজার চব্বিশ এপ্রিল মাস তুলা রাশির জাতক বা জাতিকাদের সম্পর্কে আজকে আমি দু চারটি কথা বলতে চাইছি। কারণ হলো এপ্রিল মাস চতুর্থ মাস এবং রাশিচক্রের সপ্তম রাশি সে হলো তুলা রাশি। এই তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু প্রচণ্ড রোমান্টিক, এদের হাতের লেখা কিন্তু দারুণ, এদের রান্নার স্বাদও কিন্তু অনেক উন্নতশীল এবং এরা কিন্তু দারুণ গান বাজনা, থিয়েটার, নাটক, বই লিখতে জানেন। আপনারা কিন্তু প্রচুর জীবনে ভ্রমণ করেছেন এবং করবেন। অবভিয়াসলি আপনাদের কিন্তু জীবনে সরকারি চাকরি মাস্ট। তার কারণ তুলা রাশি ঘরে শনি কিন্তু দারুণ তুঙ্গস্থ এবং খুব পাওয়ারফুল থাকে। আপনাদের জীবনে কিন্তু উন্নতি একদম শিওর, তবে আপনাদের জীবনে কিন্তু একটু লেট উন্নতিটা আসে। তা কিরকম? সাতাশ আঠাশ তিরিশের পর থেকে কিন্তু আপনাদের জীবনে কিন্তু দারুণ উন্নতি দেয়, কল্পনা করা যায় না। এই উন্নতিটাকে যদি আপনি ধরে রাখতে চান, এই ডেভেলপটাকে যদি আপনি ধরে রাখতে চান, তাহলে আপনার কাকে আরাধ্য দেবী হিসেবে মানবেন সেটা তো আপনার মনের ভিতরে একটা কনফিউশন, যে আমরা তো এত পুজো করেছি, এত দেবতাকে মেনেছি, কিছুই উপকার হচ্ছে না। অকারণে আপনার জীবনে বদনাম, অকারণে মামলা মোকদ্দমা, অকারণে পুলিশ কেস, অহেতুক ঝামেলা অফিসে বসের সাথে কেন হচ্ছে? তার কারণ হলো আপনি ভুল সিদ্ধান্তের মধ্যে চলছেন। আপনি একমাত্র সঠিক সিদ্ধান্ত বেছে নিতে পারেন আপনার তুলা রাশির জাতক বা জাতিকারা। কাকে বাঁচবেন? আপনারা একমাত্র শনিদেবকে পুজো করবেন এবং মহাদেব। শনিদেবকে এবং মহাদেবকে যদি আপনারা পুজো করতে পারেন বা পুজো দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জীবনে কিন্তু দারুণ উন্নতি, দারুণ সফলতা আপনার জীবনে কিন্তু এনে দেবে। তার কারণ হলো শনি কিন্তু দারুণ কিছু দেয় এবং মহাদেব তিনিও কিন্তু অনেক কিছু দেয়, কেন দেবের দেব মহাদেব। অতএব এদের সাথে একটা ভালো সম্পর্ক আছে। তাই যারা তুলা রাশির জাতক বা জাতিকারা, তারা শুধু এই নিয়মটা মেনে চলুন, দেখবেন আপনাদের জীবনে দারুণ পরিবর্তন আসবে। তবে আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।